আজকে কি আসছে দেখেন, উফ আজকে কি আসছে এটা? হুম আজকে এটা কি আসছে? এটার দামটা বলে ফেলতে হবে, গেস করে ফেলতে হবে এটার প্রাইস কত টাকা। দেখি কার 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 মাথায় আছে এটার প্রাইস। আর আজকে এটাকে আরো দিব ডিসকাউন্টে, জলদি জলদি করে গেস করে ফেলতে হবে এটা কি আসছে আজকে। আপুরা বলেন তো এটা কি রিস্টক হয়ে গেছে বলেন। আবার একে তো রিস্টক, তার উপর যদি Discount থাকে তাহলে কেমন লাগবে বলেন। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। এই থ্রি পিসটা আজকে রিস্টক হয়েছে সাথে সুপার ডুপার Discount প্রাইসে। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। আজকে যারা জয়েন করবে আজকে তো মানে একদম দিল খুশি হয়ে যাবে, আর পাঁচশো টাকায় যে ড্রেস পাবে তার তো আরো বেশি দিল খুশি হয়ে যাবে। জলদি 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 করে জয়েন করে ফেলতে হবে। আল্লাহ, এটা কি আমার হাতে বলেন তো আপুরা? এইটার প্রাইস কত? এটার প্রাইস কত দেখি কে বলতে পারতেছেন? এই যে সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, এক্সিলেন্ট। এত দেরি করলো কেন এটা পাঠাইতে? এত দেরি করলো কেন? তোমার আমার সকাল দশটা আনাইতে, তাহলে দেরি করলো কেন?
আমি না সকালে ফোন দিচ্ছি, আমি এগারোটার সময় ফোন দিচ্ছি, তখন বলছে ছাড়ছে না। আবার ওদিকে নাকি বৃষ্টিও হয়েছে, ওরাও মাল পাঠায় না।
এখনো আসে নাই।
ওই যে ওই ওরাও বলছে দুপুরে বলছে যে সকালে বৃষ্টি হয়েছে ওরাও।
ওয়াও, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর এটা, এত সুন্দর, এত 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 সুন্দর, এত সুন্দর।
এখন আসছে কিনা জানি না, আমি যখন আসছি তখন দেখছি আসে না।
সাউন্ডের বলে খবর রাখতে যার লাগে সে এইটাকে নিয়ে নেবেন, দেখে ভালো লাগবে। এটার দাম কত বলেন তো? এই ড্রেসটা অনেকদিন পরে রিস্টক হয়েছে, যতজন নিবে সবার অনেক পছন্দ হবে। Thank you so much. যারা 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 যেখান থেকে দেখছেন সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিবেন।
শাওন ইয়া ওই যে যে মাল পাঠানোর কথা মাল ট্রানজিট নাকি
নীলা চৌধুরী আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much. Please সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। ওয়াও, অনেক সুন্দর একটা, অনেক সুন্দর একটা ড্রেস এটা দেখেন। এইটা রিস্টক হয়েছে, আপনাদের সবার পছন্দের প্রিয় এই ড্রেসটা রিস্টক হয়েছে। এটার ফ্রন্ট পার্ট যেমন সুন্দর, ব্যাক পার্ট আরো বেশি সুন্দর দেখেন মাশাআল্লাহ। ব্যাক পার্ট আরো বেশি সুন্দর দেখেন, ওয়াও। ব্যাক পার্ট দেখেন কি সুন্দর, এরকম করে স্কিন প্রিন্ট করা, হ্যাঁ এরকম করে স্কিন প্রিন্ট করা, অনেক সুন্দর ব্যাক পার্ট। এটা হচ্ছে আপনার হাতার, হাতার এটা হচ্ছে আপনার স্লিভস, হ্যাঁ এটা হচ্ছে আপনার স্লিভসে যাবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট ব্যাক পার্ট, হ্যাঁ অনেক সুন্দর স্কিন প্রিন্ট করা। এটার প্রাইস জানি কত দেখি কে কে বলতে পারতেছেন। আমার পরা ড্রেসটা তো আপু অসম্ভব সুন্দর, আমার পরা ড্রেসটা তো আমি ডেফিনেটলি দেখাই দিব।
নয়টা
প্রাইস গেস করে ফেলেন আগে এইটা, এটাকে কততে দিব বলেন? অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। লাকি রহমান, আমরা আমাদের স্কিন কেয়ার আপাতত বন্ধ করে রাখছি লাকি আপু, আমরা এটা আবার আবার চালু করবো। স্কিন কেয়ার আমাদের আমরা নিজেরাই ইম্পোর্ট করবো রিসেন্টলি, এই জন্য এটা অফ করে রাখছি। স্কিন কেয়ার আমাদের কাছে অনেক পাবেন, একটু ওয়েট করেন। এটা অনেক সুন্দর দেখেন। নীলা চৌধুরী ও ময়না আপি আমার কমেন্ট পড়া, এই যে কমেন্ট করে ফেলেছি। সাব বেদুরা খাতুন, রেশমা আপু ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছেন? এই ড্রেসটা সবাই এত পছন্দ করে, সবার পছন্দের একটা ড্রেস, সবার পছন্দের ড্রেস। ক্রেজি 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 অফারে এই ড্রেসটা নেবেন। এটার এই আপনি কত রেট দিচ্ছে দেখো তো, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর মাশাআল্লাহ। এইটা যার লাগতেছে সে এটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে the one and only Sanvee's by Tony। আমরা এক পয়সা বিকাশ নিই না। ফারজানা নিতু আপু লিখেছে, ফারজানা নিতু আপু কি লিখেছে? পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, যে প্রাইস বলতে পারবে সে এই ড্রেসটা পাঁচশো টাকায় পাবে।
আমাদের একটু ফোন করা যাবে?
যে প্রাইস বলতে পারবে সে হচ্ছে যে আপনার এইটা হচ্ছে যে আপনার একদম পাঁচশো টাকায় পাবে।
মালটা আসে না এখন,
প্রাইস গেসিং থেকে একজনকে দিব, তাড়াতাড়ি করে গেস করে ফেলেন।
মালটা আসে না সবাই।
এইটা এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা দোপাট্টা।
মেমোটা দেন, মেমোটা আছে।
দোপাট্টাটা দেখেন। এই ড্রেসটা সবাই অনেক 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 লাইক করে, এক দেখায় পছন্দ হবে। আজকে বৃষ্টির দিন না, একদম খিচুড়ি খাওয়ার দিন আজকে পুরা, আজকে পুরা খিচুড়ি খাওয়ার দিন। রিক্সা রিক্সা আচ্ছা রিক্সাহা রিক্সাহা লিখেছে আপু কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ওমর ফার্সি লিখেছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এটা হচ্ছে
হ্যাঁ এটা মনে হয়
হুম, এটা আমি Discount কত দিচ্ছেন?
অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এইটা আজকে সুপার ডুপার ডিসকাউন্টে প্রাইস বলতে পারলে ফাইভ হান্ড্রেডে পাবেন।
এইটাই দেবেন?
বলেন প্রাইস। এইটা বিশ্বাস করেন আমরা জাস্ট ফ্যাক্টরি প্রাইসে দিব, এটা ডিসকাউন্টে ফ্যাক্টরি প্রাইসে দিব, এইটা এইটা জাস্ট ফ্যাক্টরি প্রাইসে দিব। এটাকে আমরা, এটা আঠারোশো পঞ্চাশ টাকা ছিল, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা ছিল। আমরা এটাকে ডিসকাউন্টে একদম কেনা দাম থেকে কমে বারোশো পঞ্চাশ টাকায় দিছিলাম। আজকে এইটাকে আমরা জাস্ট ফ্যাক্টরি যা কস্টিং আছে, ফ্যাক্টরির কস্টিং কস্টিং এর থেকে কম দামে আমরা দিব। এটা আইসক্রিম ড্রেসের খালাতো বোন এটা মনে করেন, একদমই কম প্রাইসে।
আইসক্রিম ড্রেসের খালাতো ভাই
জলদি জলদি করে প্রাইস গেস করতে হবে। কে শেয়ার দিতেছে?
মনে
সবাই বেশি বেশি করে লাভ লাইক কল দিয়ে দিতে হবে। ভাই ওখানে দেখো আমার আংটিগুলো রেখে আসছে ওই ছোট্ট একুরিয়ামটার কাছে, এই যে টিভির পাশে। অনেক সুন্দর দেখেন ড্রেসটা মাশাআল্লাহ। এটা অনেক দিন পরে আপু রিস্টক হয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম কটনের মধ্যে সালোয়ারের কাপড়টা, excellent, it's really really nice. Sure sure বারোশো পঞ্চাশ জান্নাত চৌধুরী। আচ্ছা let's see কত হয়। আদিন আল হাদি কানের দুলে আপনাকে মাশাআল্লাহ সুন্দর লাগছে, তাই না? Thank you so much. এটা সবাই অনেক পছন্দ করে। আমি ওই যে এক্সারসাইজ করার সময় আংটিগুলো খুলে রাখছিলাম, পরে আর পরতে ভুলে গেছি। ওকে, সো যার এটা লাগতেছে সে এটাকে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। কত হইতে পারে প্রাইস? আমি বললাম তো এটার প্রাইস শোনার পরে একজনও এটাকে হাত থেকে রাখবেন না, সবাই এটাকে নিতে চাইবেন। এটা এরকম স্টোন এন্ড মিররের কাজ করা, স্কিন প্রিন্ট করা, অসম্ভব সুন্দর প্রিটি একটা ড্রেস। যে এইটা দেখবে মানে আমি বললাম কি, এটার দাম শোনার পরে একজন এটাকে হাত থেকে রাখবে না। এইটা এত ক্রেজি প্রাইসে, ক্রেজি প্রাইসে আঠারোশো পঞ্চাশ করেছিল এইটা, আমরা এটাকে ডিসকাউন্টে বারোশো পঞ্চাশে দিয়েছিলাম। আজকে একদম মানে বারোশো পঞ্চাশ দিলেই আমাদের লস হয়, তারপরে আমরা ফ্যাক্টরির যেটা কস্টিং আছে ওইটার থেকে কম প্রাইসে দিব, শুধুমাত্র Sanvee's by Tony র নাম প্রচারের জন্য, নাম প্রসারের জন্য Sanvee's by Tony র একটা সিগনেচার আইটেম আজকে আপনাদেরকে এত কমে দিব, এত কমে দিব, এত কমে দিব, you can't imagine. Pallavi Rani কিভাবে নিব, আমাদের পেজে মেসেজ দিয়ে নিয়ে নিবেন। শারমিন রেজা লিখেছে, আপু তোমার কানের দুলে, কানের দুল সুন্দর, তোমাকেও সুন্দর লাগছে মাশাআল্লাহ। Thank you so much আপু, I love you and thank you so much. এইটা আজকে দেখে কেউ হাত থেকে রাখতেই পারবে না। আমার কলের ফোনটা দাও তো, লাইভটা একটু শেয়ার দিই। এটা আজকে দেখে কেউ হাত থেকে রাখতেই পারবে না, এত সুন্দর একটা ড্রেস। সবাইকে শেয়ার করতেছেন, বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে। নির্জন আক্তার আপু না, এটার অন্য কোনো কালার নাই না, এই একটাই কালার হচ্ছে যে আপনার রিস্টক হয়েছে।
স্যার পাঁচ মিনিট পরে পরে সবাই সারা রানি
তাও আমি এটা রিস্টক করছি, আপনাদেরকে ডিসকাউন্টে দিব এই উদ্দেশ্যে এটা রিস্টক করছি, because এইটা আমার ইচ্ছা হয়েছে আপনাদেরকে আমি ফ্যাক্টরি প্রাইসে দিব, ফ্যাক্টরি প্রাইসে দিব, এইটা হচ্ছে আমার ইচ্ছা।
আসছে অফিসে।
এই এই Sanvi, what is this? আটকানো, আটকাইলে what is this? তোমার জন্য আমি এখন লাইভ করতে পারতেছি না, পাগলের দল।
আর করি নাই।
তোমরা দুইজনেই তো করাই সব। এটা দেখেন অনেক সুন্দর, অবিশ্বাস্য দামে এই ড্রেসটা নিবেন। আমি তো বললাম একদম ফ্যাক্টরি প্রাইসে, ফ্যাক্টরির মানে যেটা কস্টিং আছে ওই কস্টিং প্রাইসে দিব। এটা যে আমাদের গাড়ি দিয়ে নিয়ে আসতে হয়, আমাদের ভ্যান দিয়ে নিয়ে আসতে হয়, আমাদের যে পলির কস্টিং আছে, আমাদের ছেলেরা যে আপনাকে অর্ডারটা লিখে দিবে, এখানে যে আমাদের কস্টিং আছে, আমাদের পলিতে কস্টিং আছে, সব কিছু বাদ দিয়া জাস্ট ফ্যাক্টরি যেটা কস্টিং আছে ওই প্রাইসে এই ড্রেসটা দিব। Because এইটা আমার আপুদের জন্য গিফট প্রাইস। এইটা যে পাবে সে বলবে জিতছি বাই জিতছি। এইটা নিয়ে একদম খুশি হয়ে যাবেন, একদম খুশি হয়ে যাবেন আজকে এই ড্রেসটা নিয়ে, একদম খুশি হয়ে যাবেন। এই ড্রেসটা দেখাইতে পেরে আমার নিজেরও ভালো লাগতেছে, একদম দিল খুশি হয়ে যাবে। জলদি জলদি করে অর্ডার করতে হবে, যে আগে অর্ডার করবে আমরা তাকে দিব। ড্রেসের উপরের ডিজাইনটা যেমন সুন্দর, নিচের ডিজাইনটা, I mean দামানের ডিজাইনটা ওই রকম সুন্দর, দামানের ডিজাইনটা অনেক সুন্দর। এটা three piece, three piece, two piece না আপু, এটা থ্রি পিস। সালোয়ারের কাপড় আছে, এই যে দেখেন সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে, দোপাট্টার সাথে, এই যে দোপাট্টার তো গোল্ডেন বেস কালারের না, দোপাট্টার চারদিকে এরকম বর্ডার লাগানো আছে, স্টোন বসানো আছে, দোপাট্টার সাথে ম্যাচিং করে আপু সালোয়ারের কাপড়টা দিয়েছে। এইটা আমি নিয়েছি, অনেক সুন্দর, দেখছেন পরে খুব আরাম লাগে। Thank you, I love you আপু। আপনার নামটা আরবিতে লেখার জন্য নামটা পড়তে পারতেছি না। Thank you so much. আমি আপনার কমেন্টটা প্রিন্ট কমেন্ট করে দিলাম, দেখছেন ইনস্ট্যান্ট রিভিউ। আমার কিন্তু বলতে হয় না যে এইটার রিভিউ দেন বা যারা এটাকে আগে নিছেন, কারণ এই ড্রেসটা আগে আমরা যখন আঠারোশো পঞ্চাশ থেকে ডিসকাউন্টে বারোশো পঞ্চাশ দিছি, ওই Discount দেওয়ার পরে মনে হয় ড্রেসটা আমরা কয় হাজার পিস সেল করছি আলহামদুলিল্লাহ। বাট আমি কিন্তু কাউকে বলতে হয় না যে আপু রিভিউ দেন, সবাই যারা নিছে সবাই রিভিউ দিবে এটাকে। বিথি বড়ুয়া আমি নিতে চাই, নিয়ে নিবেন আপু। জান্নাত জান্নাত চৌধুরী প্রিয় আপুটা, thank you so much. Entertainment by Rizvi, সুন্দর collection, thank you so much. এটা সালোয়ারের কাপড়। মুক্তা আপু লিখেছে হাই আপু কেমন আছো? হ্যালো আপু ভালো আছি, আপনি কেমন আছেন? এইটা আমি বললাম তো রিভিউর জন্য কাউকে বলতে হয় না, সবাই নিজে থেকে এটা রিভিউ দিবে, because এটার কাপড়টা এত সফট, এত নাইস একটা ডিজাইন, এটা লাভলি একটা ড্রেস। আমার মনে হয় যতজন আপু এখন আমার লাইভ দেখতেছেন সবার এটা পছন্দ হচ্ছে, I am pretty sure যে সবার এটা পছন্দ হচ্ছে। এন্ড এটার হাতাটাও যখন আপনি ড্রেসটা বানান না এত সুন্দর লাগবে মাশাআল্লাহ। আজকেও না বিকাল সাড়ে পাঁচটায় আমাদের একটা ক্রেজি লাইভ হবে, ক্লিয়ারেন্স সেলের একটা লাইভ হবে, যে ড্রেসগুলো এক পিস এক পিস করে আসছে। হ্যাঁ, আমার পরা ড্রেসটা নিশ্চয়ই অনেকের পছন্দ হইতেছে। আমার পরা ড্রেসটা আপু অনেক সুন্দর, পছন্দ হওয়ার মতো একটা ড্রেস আমার পরা ড্রেসটা। এন্ড আমার পরা ড্রেসটা আমি ডেফিনেটলি আপনাদেরকে দেখাবো, আমার পরা ড্রেসটা ডেফিনেটলি আমি আপনাদেরকে দেখাবো। আমার পরা ড্রেসটা ডিসকাউন্টে যাবে, আমার পরা ড্রেসটা ডিসকাউন্টে যাবে, আমার পরা ড্রেসটা ডিসকাউন্টে যাবে।
সাড়ে ছটা
হ্যাঁ, আমার পরা ড্রেসটা ডিসকাউন্টে যাবে। এইটা হচ্ছে আপনার ওয়াও ওয়াও একটা কালেকশন দেখেন, মাই গড। এইটা যেমন সুন্দর ড্রেস এমন সুন্দর দোপাট্টা।
মামি বৃষ্টি পড়লো।
বৃষ্টি পড়ে তো তুমি নাচো, বৃষ্টি পড়ে এই খুশিতে তুমি নাচো।
হ্যাঁ তো
দাও সালোয়ারটা দাও।
পরে তুমি বৃষ্টিতে ভিজাবা। তুমি
কি করবো আমি? এখানে আসো, শোনো, আমি কি করব?
তুমি বৃষ্টিতে ভিজাবা
আমি বৃষ্টিতে ভিজাবো কাকে?
তুমি।
আমি ভিজবো?
হ্যাঁ হ্যাঁ ওকে।
তোমাকে ভিজাবো? তোমাকে ভিজাই? আন্টিদেরকে সালাম দাও,
সালাম দিব।
সালাম দাও, বলো আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
বলো সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
সুন্দর করে তাকায় বলো, বলো সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
বলো আমি অনেক ভালো আছি।
আমি অনেক ভালো আছি।
সারাদিন সানভির সাথে ঝগড়া করি,
একটা কালো ক্লিপ করবে নি,
আমি সারাদিন শান্তি
কালো একটা ক্লিপ করবে।
সারাদিন সানভির সাথে ঝগড়া করে। হ্যাঁ, ও আর সানভি সারাক্ষণ লেগে থাকে।
মালদ্বীপ যাবা?
হ্যাঁ, আর ওরা দুইজন সারাদিন ট্রাভেল ব্লগ দেখে, বুঝছেন, ট্রাভেল ব্লগ দেখে। সো কয়দিন আগে বলছে আমাদেরকে নেপাল নিয়ে যাও, নেপাল নিয়ে যাও। তো আমরা পরশুদিন নেপাল যাচ্ছি ওদেরকে নিয়ে। এখন আবার একটা ট্রাভেল ব্লগ ব্লগ দেখে আসছে, দেখে এসে বলতেছে প্লিজ চলো আমরা মালদ্বীপে যাই। বললাম পরশুদিন না নেপাল যাচ্ছি, বলে নেপাল দিকে এসে মালদ্বীপ যাই। একটু আবার আগে আবার কাশ্মীরের একটা ব্লগ দেখে আসছে, দেখে এসে বলতেছে তাহলে আমরা কাশ্মীর কবে যাবো? মানে এই পোলাপান নিয়ে এরকম যন্ত্রণা। বাই the way, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। মাই গড, মাই গড। আচ্ছা কত দিলে ভালো হয় দেখি, আপুদের একটু কমেন্ট করি যে এটাকে কততে দিলে ভালো হয়। ফাহিম বলতেছে ম্যাডাম একটা কালো টিপ করেন।
একটা কালো টিপ পরলাম, কেমন লাগতেছে? কালো টিপ পরে নিলাম। এইটার মধ্যে কোন, এটার মধ্যে কালোটা নিয়েছে, খুব সুন্দর। তবে আমার বোন নিয়ে গেছে সুন্দর বলে, জান্নাত চৌধুরী। এই ড্রেসটার কালোটা আপনি নিয়েছেন, এটা আসলেই সুন্দর। ওনার বোন নাকি নিয়ে গেছে সুন্দর দেখে। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক সুন্দর। ফারজানা নিতু আপু লিখেছে অর্ডার করেছি black dress, thank you so much. এবং আপু আপনাদের সুবিধার্থে, এই আপনার শব্দ করে না, দরজাটা খুলে রাখো। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা জিনিস বারবার বলে রাখি, আমরা কিন্তু কোনো অ্যাডভান্স, কোনো বিকাশ, এক পয়সাও আমরা কোনো অ্যাডভান্স বা বিকাশ নেই না। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। কতগুলা ফ্রড প্রতারক আমাদের নাম করে ফেক আইডি খুলে, ফেক পেজ খুলে মানুষের কাছে বিকাশ চায়। Don't trust them. এই প্রতারক ভণ্ডগুলাকে একদম বিশ্বাস করবেন না। আমাদের নাম করে মানুষের কাছে অ্যাডভান্স টাকা নেয়, বিকাশ নেয়, ফেক আইডি ফেক পেজ খুলে।
এক প্যাকেট বের করছি একটু রাখতে।
হ্যাঁ ঠিক আছে, সানবিকাশ সারপ্রাইজকে ভাজা করে দিব। এটা অনেক সুন্দর, দেখছেন এই ড্রেসটা? আমি এবার প্রাইসটা বলে দেই। এই ড্রেসটা ট্রাস্ট মি আপু, অনলি ফ্যাক্টরি প্রাইসে নেবেন। একদম ফ্যাক্টরিতে আমাদের যেটা কস্টিং আছে আপু, ফ্যাক্টরিতে এইটা আমাদের যেটা কস্টিং আছে, একদম এক পয়সাও আমাদের কোনো এটাতে প্রফিট নাই, বুঝছেন? প্রফিট তো দূরের কথা, এইটা যে আমরা গাড়ি দিয়ে ফ্যাক্টরি থেকে নিয়ে আসছি, আমরা যেটা আপনারা প্যাকেট করে দিব, পলি করে দিব, ওইটাও আপনার লস। আরেকটা জিনিস জেনে রাখেন, এইটার ম্যাটেরিয়ালস হচ্ছে একদম সফট, খুব ভালো একটা কটনের মধ্যে। আর এটা হচ্ছে আপনার ড্রেসের হাতাটা। আপনি যখন হাতাটা বানাবেন, এই লম্বা জিনিসটা আপনার এইখানে পড়বে প্রিন্টটা। আর এইটার এত সুন্দর, আর এটা একদম চোখ বন্ধ করে নিয়ে নেবেন। কেয়া চৌধুরী ফেক আইডি থেকে রিকোয়েস্ট দিছে, একদম জুতার বাড়ি দিয়ে ব্লক করে দেন আপু। এই বদমাইশগুলো আমাদের নাম করে ফেক আইডি খুলে আপু, বুঝছেন? এইটার দোপাট্টাটা হচ্ছে খুব সফট একটা দোপাট্টা, হ্যাঁ। এইটার আর চারদিকে বর্ডারটা লাগানো আছে, মানে যেমন সুন্দর ড্রেসটা অমন সুন্দর দোপাট্টা। এটা আপনারা আগে যারা নিছেন আঠারোশো পঞ্চাশ করে, পরে আমি এটাকে ডিসকাউন্টে দিচ্ছি বারোশো পঞ্চাশ করে, একদম ফ্যাক্টরি প্রাইসে নিবেন। মনিরা মনীষা লিখেছে হ্যাঁ আপু আমাকে মেসেজ দিছিল, ফেক আইডি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছিল। আপনি একদম জুতা পেটা করে এগুলারে ব্লক করে দিবেন। দুনিয়ার বদমাইশ, দুনিয়ার খারাপ, কতগুলা চিটার বাটপার ভণ্ড প্রতারক এরা ফেসবুকের মধ্যে মানুষের নামে ফেক আইডি ফেক পেজ খুলে তারা মানুষের কাছে বিকাশ চায়, মানুষটা ব্লক করে দেয়। আর আমাদের নামটা ব্যবহার করে তারা ফেসবুকে Sanvee's Tony, Sanvee's by Tony, Sanvee's Tony, Tony Sanvee's এসব হাবি জাবি দিয়ে ফেক আইডি খুলে ফেক পেজ খুলে মানুষের কাছ থেকে বিকাশে টাকা চায়। একদম বিশ্বাস করবেন না। এই ড্রেসটা নিতে চাইলে কি করবেন, অনেকে আমাকে জিজ্ঞাসা করতেছেন। আচ্ছা, অনেকেই বুঝেন না যে কিভাবে আমাদের পেজে অর্ডার করবেন। আমি আবার একটু দেখাই দিতেছি। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন, আবার চাইলে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। একটা জিনিস একটু দেখেন, আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাই দেই।
লাস্ট
দেখেন এইটা হচ্ছে আমাদের পেজ। হ্যাঁ, এই যে এখানে আপনি আমার লাইভটা দেখতেছেন না, এখানে আপনি আমার লাইভটা দেখতেছেন। এই যে দেখেন এখানে Sanvee's by Tony লেখা আছে, Sanvee's by Tony তে ক্লিক করলেই আমাদের পেজে চলে যাবেন। এই যে আমাদের টু মিলিয়ন ফলোয়ারের পেজ, এবং এখানে আমরা স্পষ্ট করে লিখে দিচ্ছি অনলাইন এবং শোরুম জগতে আস্থার প্রতীক Sanvee's by Tony. আমরা অগ্রিম কোনো বিকাশ নেই না, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তারপরে কেউ যদি আমাদের নাম করে বিকাশ চায় একদম বিশ্বাস করবেন না। আর আমাদের পেজে অর্ডার করবেন, এই যে দেখেন এখানে মেসেজ অপশন দেওয়া আছে, এখানে মেসেজ দিয়ে, এই যে এখানে মেসেজ দিয়ে অর্ডারটা করবেন, এই যে এখানে মেসেজ অপশনে ক্লিক করে। আর অনেকেই আমাদের পেজের নোটিফিকেশন পান না, নোটিফিকেশন পাওয়ার জন্য এই যে এখানে ফলো অপশনে ক্লিক করবেন। ফলো অপশনে ক্লিক করে এই যে ফলো সিটিংয়ে, হ্যাঁ ফলো সিটিংয়ে যায় সব হচ্ছে যে আপনার হ্যাঁ ফেভারিট দিয়ে রাখবেন, এখানে হচ্ছে ফেভারিট দিয়ে রাখবেন। হ্যাঁ, ফলো সেটিংয়ে যায় ফেভারিট দিয়ে রাখবেন। হ্যাঁ, এই যে এখানে যে সবগুলো হাইলাইটস করা আছে, সবগুলো হচ্ছে যে আমি হাইলাইটস দিয়ে রাখছি। হ্যাঁ, all notification, all video, everything আপনার কাছে যাবে। হ্যাঁ, এই যে এখানে যদি আপনি অল ভিডিও নোটিফিকেশন দেন, অল ভিডিও নোটিফিকেশন আপনার কাছে যাবে। এখানে দেখেন আপনি নোটিফিকেশন ইয়া করতে পারবেন। হ্যাঁ, Live নোটিফিকেশন, লাইভটা এই যে দেখেন live all notification, all নোটিফিকেশনে দিয়ে রাখবেন, তাহলে আপনার কাছে Live নোটিফিকেশনটা যাবে। এফ আমি এটা নিয়ে একটা ভিডিও বানায় আপলোড দিতে হবে, বুঝছো? এই যে অল লাইভের নোটিফিকেশন আপনার কাছে যাবে। হ্যাঁ, অল নোটিফিকেশন যাবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করে, এখানে ক্লিক করে অল, এই যে দেখেন Live ভিডিওর মধ্যে অল নোটিফিকেশন অফ করে অন করে রাখবেন। এই যে এখানে ক্লিক করে রাখবেন, দেখছেন? এই যে দেখেন আমার এই যে এটা ফলো অপশন, তো আমি আমি আবার একটু আনফলো করে তারপর আবার ফলো করে দেখাই। এই যে ধরো আমি আনফলো করে দিলাম, হ্যাঁ এটা আমাদের পেজ, হ্যাঁ আনফলো করে দিলাম। এখানে আপনি ফলো করলেন, হ্যাঁ ফলোয়িংয়ে ক্লিক করলেন, হ্যাঁ ফলোয়িংয়ে ক্লিক করে এই যে ফেভারিট দিয়ে রাখলাম, হ্যাঁ আবার ক্লিক করলাম। আপনারা যারা লাইভের নোটিফিকেশন পান না, এই যে Live ভিডিওতে ক্লিক করলে, Live ভিডিওতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। হ্যাঁ, তারপরে আরও আমাদের অন্যান্য কন্টেন্ট যেগুলো দেখতে চান, হ্যাঁ হাইলাইটস দিয়ে রাখবেন ভিডিওটা, হ্যাঁ ভিডিওটা হচ্ছে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন, তাহলে সব ধরনের নোটিফিকেশন আপনাদের কাছে যাবে।
গিফটের উপর একটা গিফট চালু করবো,
হ্যাঁ সব,
এর উপর একটা ক্যাম্পেইন করে একটা গিফট চালু করবো।
হ্যাঁ সব অল নোটিফিকেশন অন করে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখো।
হ্যাঁ, thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you so much. So এইবার আসেন এটার প্রাইসটা বলে দিই, অনেকক্ষণ হয়ে গেছে এই ড্রেসটা দেখাচ্ছি। ম্যাটেরিয়ালস হচ্ছে আবার বলে দিই কটনের মধ্যে, হ্যাঁ যা লাগে সেটা নিয়ে নেন, একটা করে লাভ রিয়েক্ট কিন্তু দিতেই হবে। আর লাস্ট বারের মতো দেখে আমি একটু প্রাইসটা পড়ি। সবাই কি লিখতেছেন, সবাই কি লিখতেছেন? চোদ্দশো আশি দিবা ডিসকাউন্টে। না, আমি তো বলছি এটা ডিসকাউন্টে আমরা আঠারোশো পঞ্চাশ থেকে একবার বারোশো পঞ্চাশ টাকায় দিছি ডিসকাউন্টে। আজকে এটাকে একদমই ফ্যাক্টরি প্রাইসে ছাড়বো, তার মানে কি বারোশো পঞ্চাশেরও কমে ছাড়বো এটা। এই পর্যন্ত পাঁচটা ড্রেস নিয়েছি, আলহামদুলিল্লাহ অসাধারণ কালেকশন। সুন্দর পৃথিবী আইডি থেকে লিখেছেন, thank you so much, thank you thank you thank you thank you so much. এই হচ্ছে আপনার দোপাট্টা। এবং আমি বলে রাখি, যতজন লাইভ দেখতেছেন এইটা দেখার সাথে সাথে অর্ডার করে দিন, কারণ এইটা পরে আর পাবেন না। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস এন্ড বিউটিফুল দোপাট্টা। সালোয়ারটা দাও তো, সালোয়ারটা দাও। একটা করে লাভ লাইক ওয়াও, একটা করে শেয়ার। আচ্ছা, এই ড্রেসটা নিবেন শুধুমাত্র আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য, এটা শেষ মনে করেন। এত সুন্দর ড্রেস অনলি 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 কত টাকায় বলেন? অনলি এক হাজার পঞ্চাশ টাকার ফ্যাক্টরি প্রাইসে, অনলি এক হাজার পঞ্চাশ টাকার ফ্যাক্টরি প্রাইসে। আমরা একজনকে উইনার নাও তো ফাহিম, এক হাজার পঞ্চাশ অনেকে কমেন্ট করছে, আমি দেখছি। এক হাজার পঞ্চাশ টাকার ফ্যাক্টরি প্রাইসে, এক হাজার পঞ্চাশ টাকার ফ্যাক্টরি প্রাইসে, হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকায় এই ড্রেসটা নেবেন ক্রেজি অফারে, বিগ সেলে, একদম অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। একটা করে লাভ লাইক কিন্তু দিতে হবে সবাই, বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে, দোপাট্টাটা কি যে সুন্দর, দোপাট্টাটা এত বড় একটা দোপাট্টা, দোপাট্টার চারদিকে এরকম করে বর্ডার করা আছে, অনেক সুন্দর। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপু এই ড্রেসটা নেবেন। কণিকা সরকার কলকাতা থেকে দেখছেন, thank you so much দিদি, অনেক ভালোবাসা। এক হাজার পঞ্চাশ টাকা। মরিয়ম আক্তার, মরিয়ম কমেন্ট পড়ো না কেন? এই যে কমেন্ট পড়ে ফেলেছে, এটা যারা এখনো স্ক্রিনশট নেন নাই স্ক্রিনশটটা নিয়ে নেন। এক হাজার পঞ্চাশ টাকায় এইটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে, এইরকম ড্রেস এই দামে কেউ দিতে পারবে না, জাস্ট ফ্যাক্টরি প্রাইসে, জাস্ট ফ্যাক্টরি প্রাইসে, একদম একদম ফ্যাক্টরি যেটা কস্টিং আছে ওটাতে দিছি আপনাদেরকে। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় শুধুমাত্র, অনলি এক হাজার পঞ্চাশ টাকায় শুধুমাত্র একজন এই ড্রেসটা নিতে পারবে। যাকে উইনার দিব সে হচ্ছে এটা ফাইভ হান্ড্রেডে পাবে। হ্যাঁ, যাকে উইনার নিব, দেখে ফাইভ উইনারটা নাও দেখি।
হ্যাঁ।
অনলি এক হাজার পঞ্চাশ টাকায় স্ক্রিনশটটা নিয়ে নেন, যারা এখনো স্ক্রিনশট নেন নাই স্ক্রিনশটটা নিয়ে নেন। যাদের কাছে আমার লাইভের নোটিফিকেশন যায় না তারা আমাদের পেজে ফলো অপশনে ক্লিক করে, আমাদের পেজে ফলো অপশনে ক্লিক করে, এই যে এখানে এখানে আপনার ফলো অপশনে ক্লিক করে লাইভ ভিডিওর লাইভ ভিডিওর মধ্যে এই যে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাইলে আমার লাইভের নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাবেন, সাথে সাথে পেয়ে যাবেন। তোমাকে এত সুইট লাগে Sumi Das, thank you so much. আর আমার পরা ড্রেসের দামানটা দেখেন কি যে সুন্দর। এইবার আসেন আমার পরা এই সুন্দর ড্রেসটা। আগে বলে রাখি, কটনের মধ্যে আপনারা দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা বিভিন্ন কোয়ালিটির কটন পাবেন। তিন হাজার টাকায় পাবেন, আবার সাড়ে চার হাজার টাকায়ও পাবেন, তাই না? আবার আমরা কটন মানে এইরকম লোন কটন আমরা কিন্তু সাড়ে চার হাজারও আমাদের কাছে আছে। তো বিভিন্ন রকমের কোয়ালিটির কটন ড্রেস আছে। তো এই যে ড্রেসটা, হুম এই ড্রেসটা এটা কিন্তু আপনার যখন শুরুর দিকে আসছিল এই ড্রেসটার দাম ছিল সাড়ে চার হাজার টাকা। Because of এটার কাপড়ের কোয়ালিটি, because of এটার কাপড়ের কোয়ালিটি। হ্যাঁ, এইটা খুব সুন্দর একটা ক্লাসি একটা স্ট্যান্ডার্ড একটা ড্রেস। বাট এটাকে আমরা এইবার মানে এটাকে আমরা যখন আসছিল তখন খুব অল্প পিসেস আসছিল, এই জন্য এটার প্রাইস তখন বেশি ছিল। বাট এটাকে আমরা এখন অনেক বেশি কম করে দিব প্রাইস, অনেক বেশি কম করে দিব প্রাইস। হ্যাঁ, আমি তোমার লাইভ দেখে কখনো উইনার হইনি, মনিরা মনীষা। এই যে আপনাকে আপনার কমেন্ট করে ফেললাম আপু, উইনারের উইনারের দায়িত্বটা ফাহিমকে দিছি, ও কমেন্টগুলো দেখতেছে।
এই বুঝতেছি।
হ্যাঁ
এটা দাঁড়ান, কাপড়টা পিছনেরটা না লাগাই কিন্তু কাপড় করলে ভালো হতো না, তাতাল তাহলে ভালো হতো।
হ্যাঁ
মানে বডিটা পিছনে বডিটা না দিয়ে এখানে নেটটা রেখে এটা তাতাল করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে নেক্সট ওইটা করতে পারবো কি? মানে এইখান থেকে ভিতরে ইনারটা খুলে দিবো।
হ্যাঁ হ্যাঁ এরকম করে দিবে,
হ্যাঁ, তারপর তাতাল দেবো। পিছনে ব্ল্যাকটা কিন্তু থাকবে না, কাপড় শুধু নেটটা থাকবে না কি।
হ্যাঁ ওটা ভালো হবে। ওকে, সো এই যে ড্রেসটা, এইটা আপনার যা লাগতেছে সে সাথে সাথে এটা আরেকটা স্টাইল করে বানাইতে পারেন। আমরা কথা বলতেছিলাম যে আপনি চাইলে এই জায়গাটা এরকম করে যদি টেলার্স দিয়ে কাটওয়ার্ক করান না ড্রেসটা, আপনি যদি এরকম করে কাটওয়ার্ক করান, হ্যাঁ খুব সুন্দর লাগবে।
সেই সুন্দর।
এইরকম করে এটা যদি কাটওয়ার্ক করে নেন এই জায়গাটা, বা তাতাল বা কাটওয়ার্ক করে নেন, খুব সুন্দর, খুব সুন্দর লাগবে এটা।
এগুলো এগুলো তো মাস্টারের মাথায় খেলে না কেন, এইটা বুঝি না।
হ্যাঁ খুব সুন্দর লাগবে এটা। আমার পরা ড্রেসটা আসলে অনেক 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 সুন্দর। যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, যার এটা লাগে সে আমার পরাটা নিয়ে নিন। আমার পরাটা আমি দেখাই দিচ্ছি। আমার পরা ড্রেসটা খুবই স্ট্যান্ডার্ড আর ক্লাসি একটা ড্রেস। যারা হচ্ছে যে কটনের মধ্যে দামি কালেকশন খুঁজেন তাদের জন্য এই ড্রেসটা, এটা খুবই সুন্দর এক্সেলেন্ট একটা ড্রেস। হ্যাঁ, লোন কটনের মধ্যে এক্সেলেন্ট একটা ড্রেস, খুবই সুন্দর এটা। হ্যাঁ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এইটা হচ্ছে আপনার হাতার কাপড়। হ্যাঁ এইটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়। দেখো
হুম, ঠিক আছে।
তবে এটা তো আমাদের
ঠিক আছে,
একটা মিনিট আমি দেখাইতেছি ড্রেসটা। হ্যাঁ এইটার আমার পরাটার জাস্ট কালার হচ্ছে এটা। এই ড্রেসটা না এত স্ট্যান্ডার্ড, আর এইটার কাপড়ের কোয়ালিটি একদম লোন কটনের।
ডাইরেক্ট কোনো নিব না,
হ্যাঁ
ডাইরেক্ট কোনো নিব না।
না নিপন ওটা বললাম না যে না যে এটা করলেন কেন, আমাদেরটা দিলেন না কেন, এটা তো আমাদের অর্ডার করার প্রোডাক্ট না।
What is this?
আচ্ছা এটা হচ্ছে এটা নেকের স্টাইলটা এরকম হবে, এই যে যেরকম আমারটা হয়েছে এরকম করে এরকম হবে। এটার গলাটা যখন আপনি বানাবেন এরকম হবে, অনেক সুন্দর। আর এটা হচ্ছে প্রিমিয়াম, মানে এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি লোন কটন, এটা হচ্ছে বেস্ট কোয়ালিটির লোন কটন। হ্যাঁ অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। Thank you so much. যার এটা লাগবে সে এটা কিনে নেবেন। হ্যাঁ আনিশা ওনি, tony আপু কেমন আছো? তোমাকে অনেক সুন্দর লাগে, আল্লাহ তোমাকে সুন্দর করে বানিয়েছে। আমি তোমার রংপুর শোরুম থেকে পাঁচটা ড্রেস নিয়েছি। Thank you so much আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আনিশা ওনি আপু thank you so much. রংপুরের শোরুম খোলা আছে, যারা যারা রংপুর থেকে রংপুর থেকে দেখছেন চাইলে আমাদের রংপুরের শোরুমটা ভিজিট করতে পারেন। And thank you so much guys, thank you thank you thank you. Mousumi Khatun গতকালকে রাতে Live দেখে অর্ডার করছিল কিন্তু ড্রেস পায় না। দেখো তো এটা একটু আইডিটা থাকলে ওনাকে দিতে বলো। এটা অনেক সুন্দর এটা, হ্যাঁ আমার পরাটার কালার, কালারটাই না এত এক্সেলেন্ট, এত এক্সেলেন্ট, খুব সুন্দর একটা ডার্ক মেরুন কালার, এটা একদম ডার্ক মেরুন কালার। এটা হচ্ছে ব্যাক পার্টটা হবে, এই যে দেখেন আমি যেমন পরেছি ব্যাক পার্টটা, ব্যাক পার্টের নিচের দিকে এটা যাবে, হ্যাঁ ব্যাক পার্টের নিচের দিকে।
হ্যাঁ ক্যামেরা দিকে
আপনি চাইলে এটা উপরের দিকেও দিতে পারেন, চাইলে নিচের দিকেও দিতে পারেন। হ্যাঁ নিচের দিকে দিলে ভালো লাগে।
নিচের দিকে দিলে ভালো হয়।
আমার টেলার্স এটাকে,
কারণ এই যে এই শেপটা এখানে যায় মিলা গেছে দেখেন, এই লতা লতা পিছনে চলে গেছে।
হ্যাঁ এই যে দেখেন আমার টেলার্স হচ্ছে এটা নিচের দিকে দিছে, হ্যাঁ আপনার এটা নিচের দিকে দিলেই বেশি ভালো লাগবে। এই যে দেখেন মানে ব্যাক পার্টটা তখন আপনার এইরকম হয়ে যাবে, হ্যাঁ এইরকম হয়ে যাবে।
দেখো তো উনি কোন ড্রেসটা নিতে চাচ্ছেন, আগে দেওয়ার জন্য একটা আছে কিনা।
এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। এটা বেল বাটম হাতাটা যদি আর একটু বড় করে বানায় এখানে ইয়া লাগাইতো তাহলে খুব সুন্দর লাগতো। হ্যাঁ।
আচ্ছা বাকিগুলো।